সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারী শহরের প্রাণকেন্দ্র কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন এবং এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। এই পর্যায়ে আমরা কোরবানি উপযোগী সারগুলো কীরকম দরদাম চলছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা ছোট ছোট সারগুলো নিয়ে কথা বলছি। সেই মুহূর্তে ছোট গরু এবং দেশাল গরুর মধ্যে কীরকম দরদাম সেই তথ্যগুলো আমরা জানবো। ভাইয়া, এটা দাঁত হয়েছে? ভাইয়া দাঁত হয়েছে? দাঁত হয়েছে এটার? দাঁত এখনো হয়নি। কোরবানিতে আসবে? কোরবানিতে আসবে? কোরবানিতে আসবে। আচ্ছা, দাঁত হয়নি কিন্তু কোরবানিতে যাবে, কোরবানি উপযোগী। এটা কত চাইছিলেন ভাইয়া? আশি চাইছেন। কত দাঁত বলছে? এখনো বলেনি? সত্তর। আচ্ছা, সত্তর বলছে দর্শক। এখানে একটি দেশাল সার আমরা যদি লক্ষ্য করি, কয় দাঁত ভাইয়া এটা?
দাদা এখন যাতে নেই।
এখনো দাঁত হয়নি। কোরবানি পারফেক্ট?
হ্যাঁ পারফেক্ট।
কোরবানি যাবে। আচ্ছা, কোনো সমস্যা নেই। এটা ওজনে কতটুকু হতে পারে?
ওজন দুই মনের উপরে হবে।
দুই মনের উপরে। দুই মনের উপরে কিন্তু কোরবানি উপযোগী। কত চাইছিলেন ভাইয়া?
ভাই পঁচাত্তর হাজার চাইছি।
পঁচাত্তর হাজার। এখানে আমাদের দেখছি কেয়ারফুল ভাই আছেন।
হ্যাঁ আছে ভাই, দাম দিছে।
ভাই কি দাম দিছে? কত? পঁয়চল কত? পঁয়ষট্টি। ভাই বলছে পঁয়ষট্টি। ভাই আপনি কত চাইছিলেন?
আমি চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর। উনি পঁয়ষট্টি, দশ। আচ্ছা, যাই হোক, দরদাম আমরা শুনছি দর্শক। দুই মন তিন মন এরকম গরুগুলো কীরকম দরদামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার জন্য। কেমন টার্গেট করছেন ভাইয়া? ভাই তো পাশে আছে।
ভাই আমার সত্তর উপরে দিতে পারতে হবে।
সত্তর পার হতে হবে, ভাঙ্গা যাবে না, ভাঙ্গা যাবে না।
আমার তো থাকবে না।
এটা তো আগর না হবে ভাই? আগর। কত চাইছিলেন ভাইয়া?
নব্বই।
নব্বই চাইছেন। আচ্ছা, নব্বই চাইছেন। আগর বয়সের সাইওয়াল আছে। দেখি কেয়ারফুল ভাই এখানে দাম দিচ্ছে। ছোট গরু কেমন চাহিদা ভাইয়া? ছোট, আপনি ছোট গরু নিয়ে আসছেন তো, বলছে যে ছোট গরুর চাহিদা কেমন? ভালো আছে না? আচ্ছা, ছোট গরুর চাহিদা শুনছি আমরা।
এটা দাঁত হয়েছে ভাইয়া? এটা দাঁত হয়েছে? ও দাঁত। কোরবানি হবে?
কুরবানি তো হইবে, কিন্তু শিং শিং আছে,
শিং আছে, দাঁত নাই। তারপরে তো যাওয়ার কথা, যাবে? মাংস নাই,
মাংস কম, শুকান গরু না,
শুকনা গরু। এটা কতটুকু ওজন হতে পারে ভাইয়া?
এটা সত্তর পঁচাত্তর কেজি হবে।
সত্তর পঁচাত্তর। কত দাম চাইছিলেন আপনি?
সত্তর হাজার দাম চাইছি,
সত্তর হাজার। কত দিচ্ছে?
এই ষাট বাষট্টি।
ষাট বাষট্টি।
আমার ভাই
দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি কোরবানি উপযোগী মিডিয়াম এবং ছোট গরুগুলো কিরকম দরদাম চলছে, সেই তথ্যগুলো একটু যদি শুনি। বয়স কি বড় ভাই? কদাত। কত চাইছিলেন? পঁচাশি চাইছিলেন। ভাই কেমন দাম দিচ্ছে? আচ্ছা আচ্ছা। দর্শক, এখানেও আরেকটি ষাঁড় গরু আমরা দেখছি ছোট আকারের।
আর ভাই গরুটা আমার
ভাই এটা বয়স কি?
কবি বলি কত কবি এক কথা কবি এক টাকা মামা, কয় টাকার গরু কত কবি কত কম বেশি করে নিয়ে যাও।
দরদাম চলছে হওয়ার পথে, আমরা যদি একটু দেখি এবং শুনি।
বুঝছি মামা, আমি বুঝি না। দাম দিচ্ছে না রে মামা, আমার বেঁচে খাইবে যে কি, আমার হিসেবটা আলাদা, আমার সবসময় গরু নেয় এমনিতে কারণে আমার সাড়ে চারি দাম। আচ্ছা বাবা ঠিক আছে। আরে বাবা গরুটা চলান টাকা হইলে দিয়ে দিলাম ভাই, কত আপনার যে কথা বলতে অন্য অন্য ব্যাপারে গেলে গেলে গরুটা কত দাম না রে ভাই, ভাই এদিকে এসে তো কি করবে,
এটা বয়স কি ভাই? এটা
আলাপ তোমার মনটা ভালো হয়ে গেল।
মনটা ভালো হোক।
হ্যাঁ কি যে বয়স দুই দাঁত।
কত বয়স কি এটার?
না ওইটা
বড় ভাই আসছে, ওনাকে দিয়ে দেন ভাই, ছাড়বেন না।
এটা পঁচাত্তর কম বিক্রি হইবে।
উনি কত দাম দিচ্ছে?
উনি দাম দিতে বাহাত্তর।
বাহাত্তর। উনি তো চলে আসছেন, দিয়ে দাও।
ওইটা দাম বাবা, তোমার যে কথা বলছি বাবা,
বড় ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভাই, আজকে কিনছি দশটা ভাই, দশটা এগারোটা হয়েছে।
কতগুলো কিনলেন আজকে? দশটা। কেন এত কম কেন ভাইয়া?
বাজার খুব বেশি ভাই, কঠিন বেশি, কঠিন বেশি।
খুব বেশি? কেমন?
কয়দিন গেছে গরু প্রতি দশ হাজার, আট হাজার, দশ হাজার করে বেশি।
আট দশ হাজার বেশি। ঈদের হাওয়া লাগছে।
ঈদের হাওয়া লাগিস শেষ।
দর্শক, কঠিন কাদা, কাদার জন্য আমরা ভিতরে আসতে পারছি না, তো দরগুলো একটু শোনার চেষ্টা করি। কি খালি ঘুরতেছেন কেন?
জ্যাম জ্যামের জন্য গরু কিনে যায় না,
জ্ঞান জামার জন্য। কি
জায়গা খুব আটো, গরু অ্যাভেলেবেল।
কি আবহাওয়া আজকে বলেন?
আবহাওয়া গরু গরু অনেক বাজার খারাপ।
অনেক বাজার খারাপ। কোনটা বিক্রির জন্য না কেনার জন্য?
কেনার জন্য আজকে কেবল দুটা গরু কিনছি,
দুইটা কিনছেন। আচ্ছা,
অনেক গরু জ্যাম জ্যামের জন্য গরু কিনা যাচ্ছে না।
পার্টি আছে কোথাকার আছে?
পাটি হলো এলাকার
এলাকার পার্টি। কোনগুলো কিনছেন আপনি?
ওই দাতাল গরু সত্তর হইতে নব্বই পর্যন্ত।
দাতাল গরু সব কোরবানির মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এই মধ্যে তিন মণ সাড়ে তিন মণের গরুগুলো কিরকম দর পড়ছে?
বর্তমানে সাড়ে তিন মণ একশো লাগতেছে, পঁচানব্বই একশো,
পঁচানব্বই একশো দেশালের মধ্যে।
সাড়ে তিন মণ ওজন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, একটু খবর দেই, আপনার ওই ঢেলাপির হাটের কি অবস্থা?
ঢেলাপির অবস্থা বর্তমান কুরবানি হাট তো বাংলাদেশের মধ্যে টপ হাট হয় ঢেলাপির, তিনটে হাট লাগে।
কোরবানি হাট? হ্যাঁ, তিনটা হাট লাগে।
বাংলাদেশে যত গরু আছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, এইদিকে মনে কর একটা বর্ডার বন্ধ, এইদিকে আমবাড়ি, ফুলবাড়ি, বিরামপুর, সব গরু ঢেলাপির মাঠে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন এটা কি শুরু হয়নি?
এটা শুরু হয়, এটা শুক্রবার শুরু হবে।
আগামী শুক্রবার শুরু হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এখানেও দেশাল সার দেখছি আমরা, সম্ভবত দাঁত হয়েছে।
কেয়ারফুল ভাই দাম দিচ্ছে এখানে। কয় দাঁত ভাইয়া? দাঁত কোরবানিতে আসবে? কোরবানিতে আসবে? আসবে না। কত চাইছিলেন আপনি?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর। ভাই কত দাম দিয়েছেন? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
চাইছি একশো।
একশো। এই মুহূর্তে কতটুকু ওজন ধরা যায়?
ওজন সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। সাড়ে তিন মন সাইওয়াল আছে। তো কত পর্যন্ত বলছে ভাইয়া? কত পর্যন্ত বলছে?
আশি আশি।
আশি বলছে। কত টার্গেট আছে আপনার?
নব্বই হলে বেচবো।
নব্বই হলে বেচবেন। দর্শক সব গাড়ি কিন্তু এসেছে দূর দূরান্ত থেকে, চট্টগ্রাম, কুমিল্লা, হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে এসেছে। ভাই কোথাকার গাড়ির জন্য? চট্টগ্রাম না
আমাদের একটা ঢাকা যাবে আছে, ঢাকার পর।
ঢাকার পার্টি? ও আচ্ছা, ঢাকার পার্টি। কত হলো আজকে?
আজকে হচ্ছে আমাদের মাল হচ্ছে চোদ্দোটা, ভাড়া করছে আপনার ষোলো হাজার।
ষোলো হাজার।
জি, এটা চোদ্দো ফিটের গাড়ি, ষোলো ষোলো হাজারে গেছে।
কয় ফিটের গাড়ি? চোদ্দ ফিটের গাড়ি ষোলো হাজারে যায়? কম হচ্ছে নাকি?
না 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 না, আর ইনশাআল্লাহ মনে হয় আমাদের ঢাকা ষোলো হাজার, আর ঢাকা মনে হয় একটু বেশি পার হলেই মনে করেন আপনার আঠারো বিশ হাজার টাকা।
যাবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাবতলিতে যাবে।
ঠিক আছে, এটা আমার ঢাকা গাবতলিতে যাবে, ঢাকা গাবতলি।
এটা কয় ফিটের? কয় ফিটের?
এটা চোদ্দো ফিট, চোদ্দো ফিট।
চোদ্দ ফিট। আচ্ছা, আর একটু যেটা বড় সেটা কত?
ষোলো ফিটেরটা আপনার ভাড়া পড়বে আঠারো আঠারো উনিশ হাজার, আঠারো উনিশ ষোলো ফিটেরটা ঢাকা।
আঠারো উনিশ। আচ্ছা, ঢাকা সব জায়গাতেই?
সব জায়গাতে মাল যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম এই যে কেয়ারফুলের।
আর মনে করেন আপনার তিন মনের সারগুলোটা নিলে মনে করেন আপনার আশি পঁচাশি দিয়ে নিতে পারবে, ঠিক আছে। আর দু একশো আপনার সাড়ে তিন মন, ওইটা মনে করেন আপনার পঁচানব্বই লাখ ভেঙে নিতে হবে মালগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাক, আপনার গাড়িতে কি এখন লোড হবে না দেরি হবে?
আপনার লোড হবে আসরের আপনার আগে আগে,
আসরের পরে, আগে আগে।
যে আগে আগে মানে রোদ না, এখন গরুটা লোড দিলে মনে হয় আপনার রোদের একটু সমস্যা হতে পারে, এই জন্য আমরা আসরের পরে আসরের আগে লোড দেবো গাড়িটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি লোড দেন, দেখা হবে আগামী হাটে। ধন্যবাদ আপনাকে।